বিশ্বের সবচেয়ে ধনী শিশু অভিনেতা হিসেবে ইতিমধ্যে বলিউডের অনেক প্রথম সারির তারকার চেয়েও অনেক বেশি সম্পত্তির মালিক এই ছেলে, যার বয়স মাত্রই 9 বছর। মাত্র 9 বছর বয়সে নিজের শো দিয়ে তারকা বনে যান তিনি। কৈশোরে পা রাখার আগেই এত বিপুল সম্পত্তি ও খ্যাতি অর্জন করেছেন তিনি। বর্তমানে এই মার্কিন অভিনেতার নিট সম্পত্তির পরিমাণ $6 মিলিয়ন, যেটা বাংলাদেশের মুদ্রায় দাঁড় করালে প্রায় 71 কোটি টাকা। 2024 সালে বিশ্বের সবচেয়ে ধনী শিশু অভিনেতার স্থান দখল করে নিয়েছেন জনপ্রিয় সিটকম young sheldon নাম ভূমিকা অভিনয় করে জনপ্রিয়তা পাওয়া ইয়ান আর্মিটেজ। সেলিব্রিটি নেটওয়ার্থ.com এর তথ্য অনুসারে 16 বছর বয়সী ইয়ানের নেট সম্পদের পরিমাণ $6 মিলিয়ন। সম্পদের দিক থেকে মডার্ন ফ্যামিলির অব্রে অ্যান্ডারসন অ্যামন্স ও কানাডিয়ান অভিনেতা জ্যাকব টেম্পলের মতো অন্যান্য ধনী শিশু তারকাদের চেয়েও তিনি অনেক এগিয়ে। ইয়ান আর্মিটেজের জন্ম 2008 সালে জর্জিয়াতে। YouTube series Ian loves theatre দিয়ে তিনি পরিচিতি লাভ করেন। সেখানে 6 বছর বয়সী Ian musical theatre show review করতেন। 2014 সালে এই সিরিজটি ভাইরাল হয়ে গেলে ট্যালেন্ট এজেন্টদের নজরে আসেন ইয়ান। এরই ধারাবাহিকতায় তিনি the Paris Hilton শোতে অংশ নেন। অভিনয়ে ইয়ানের অভিষেক হয় 2017 সালে। ওই বছরই তিনি 3টি চলচ্চিত্রে অভিনয় করেন, the glass castles, our souls at night O I am not here. পাশাপাশি TV show Law and Order, Special Victim Unit O big little lies এগুলোতেও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে young sheldon কাজ শুরুর পর থেকেই প্রতি এপিসোডে $30,000 পারিশ্রমিক পেতেন। প্রথম সিজনে তার মোট আয় ছিল $660,000। পঞ্চম সিজনে তার আয় বেড়ে দাঁড়ায় সিজন প্রতি $1.1 মিলিয়ন। এর সুবাদে মাত্র 13 বছর বয়সেই তিনি হয়ে ওঠেন বিশ্বের সবচেয়ে কম বয়সী মিলিয়নারদের একজন। কাজ শুরুর সময় আয়ান প্রতি পর্বে $30,000 উপার্জন করতেন। প্রথম সিজনে তার মোট আয় ছিল $660, $6.6 মিলিয়ন। পঞ্চম সিজনে তার পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় প্রতি সিজনে $1.1 মিলিয়ন। মাত্র 13 বছর বয়সে তিনি বিশ্বের অন্যতম কনিষ্ঠ কোটিপতি হয়ে ওঠেন। young sheldon দিয়ে তুমুল তারকা খ্যাতি পাওয়ার পর ইয়ান দুটি চলচ্চিত্রেও কাজ করেছেন। স্কুপ ও প পেট্রোল the movie. 7টি সিজন ধরে চলা ইয়াং শেলডনে বছর শেষ হয়েছে।